হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই হচ্ছে আমাদের বাড়ির কালু, বিশ্বস্তকর একটা প্রাণী কুকুর। হ্যাঁ, এ হচ্ছে আমাদের খুবই বিশ্বস্তকর প্রাণী। কালুকে যখনই ডাক দেওয়া হোক না কেন ও সবসময় সাড়া দেয় এবং যেখানেই থাকুক না কেন সে কিন্তু আমাদের কাছে চলে আসে। তো দুঃখের বিষয় হচ্ছে কালুটা এত পরিমাণ বিশ্বস্তকর ছিল যে বলার বাহিরে। আর কালুকে যে আমরা এত তাড়াতাড়ি হারাবো কখনোই ভাবতে পারি নাই। তো এখানে Niloy কালুর সঙ্গে অনেক দুষ্টামি করতেছিল, তারপর হচ্ছে ওকে ধান দিচ্ছিল, কিন্তু ও চুপচাপ দেখে যাচ্ছে, কিচ্ছু কিন্তু করছে না। তো যাই হোক, এভাবে করে আমি যেখানেই যাই না কেন কালু সবসময় আমার সঙ্গে থাকে। আর আমি ওকে যখনই ডাক দিই না কেন ও সব সময় এক ডাকে চলে আসে। মানে এটা যে কত বড় একটা আনন্দে সেটা আসলে বোঝানো যাবে না। আর মানুষকে বেশি ডাক দিলেও কিন্তু সে আসতে চায় না। আর কালুকে একটা ইশারা বা একটু সুন্দর করে ডাক দিলেই ও লাফ দিয়ে ঝাঁপায়া চলে আসে। এই যে এখন হচ্ছে ও আমার সামনে আসতেছে, ওকে আমি ডাক দিলাম। এই যে এখন সে আসবে, আমার সঙ্গে একটু দুষ্টামি করবে, আমার সঙ্গে একটু দৌড় দিবে, মানে কি যে করবে সে বলার বাইরে। এখন এই যে আমি দৌড় দিচ্ছি, ও আমার সঙ্গে সঙ্গে দৌড় দিচ্ছে এইরকম। কিন্তু ও কিন্তু আমার সঙ্গে খেলা করছে, কিন্তু ও মানে মনের আনন্দে কখনো কিন্তু ও আমাকে কামড় বা আঁচড় কিচ্ছু দেয় নাই। ও আমার গায়ে উঠে আসছে, ওকে আমি বকা দিছি, এমনও মাঝে মাঝে আছে যে মাঝে মাঝে দুই একটা মায়েরও দিছি, কিন্তু ও কখনোই আমাকে কামড় দেয় নাই, কখনোই আমার কোনো ক্ষতি করে নাই। আমার কেন, কোনো আমাদের পরিবারের বা আমাদের পরিবারের যে আশেপাশে পরিবারগুলো আছে কারো কখনো ক্ষতি করে নাই, সবসময় সবাইকে সেফভাবে রাখছে। তো দুঃখের বিষয় এটাই যে মানুষ একটা প্রাণীকে কিভাবে অকারণে মেরে ফেলে, এটা আসলে কল্পনার বাহিরে। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, আর আমরা যদি এই মানুষ হয়ে অবলা প্রাণী, বোবা প্রাণীদেরকে অকারণে অবহেলায় মেরে ফেলি, তাহলে কিন্তু দুঃখের আর শেষ থাকে না। ঠিক ওই রকমটাই কিন্তু আমাদের এই কালুর সঙ্গে ঘটে। হঠাৎ করে কালুকে কে যেন কি খাওয়ানোর পরে ওকে মেরে ফেলে, তারপর মারার পরে হচ্ছে সেই অনেক দূরে রেখে আসে, ক্ষেতের মাঝখানে রেখে আসে। এই যে প্রত্যেকটা কাজে ও থাকবে, বাধা সৃষ্টি করবে, কিন্তু কখনো কামড় দিবে না, আঁচড় দিবে না, কিচ্ছু করবে না। এই যে এখানে ও আরাম করে শুয়ে পড়লো, এখানে কিন্তু একটা কাজ হচ্ছে, ও কী করলো, শুয়ে পড়লো। আর ওকে যে একটা আঘাত করা হলো, ওটা কিন্তু একদম জাস্ট একটা টাচ করা হলো, ওইরকম কিন্তু মারা না। তো এইরকমই তো এই প্রাণীটাকে মানুষ বেশি দিন বাঁচতে দিল না। কেন দিল না? কারণ আমাদের বাসায় অপরিচিত একটা মানুষ আসলেই ধরে ফেলে, কারণ হচ্ছে চুরি করার কোনো ক্ষতি করার সম্ভাবনা থাকে না। তো এই বিশ্বস্তকর প্রাণীকে এত তাড়াতাড়ি আমরা হারাবো কখনোই ভাবতে পারি নাই। তো যাই হোক, মনটা অনেক খারাপ। আপনাদের কেমন লাগলো জানি না।